প্রত্যেক সন্তানকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মা বাবার প্রতি সদাচরণ করার নির্দেশ দিয়েছেন। অতএব আমার স্ত্রী, সে আমার মা বাবার খেদমত করার গুরুত্ব ইসলাম তার জন্য যতটুকু দিয়েছে, তার মা বাবার খেদমতের গুরুত্ব তার চাইতে অনেক বেশি দিয়েছে। নিয়ম তো হলো আমি আমার মা বাবার খেদমত করব, আমার ওয়াইফ তার মা বাবার খেদমত সাধ্য অনুযায়ী করবে, যতটুকু সাধ্যে কুলায়, কারণ বিয়ের পর অতটুকু সাধ্য থাকে না, যতটুকু কুলায় সে সে দিকটা দেখবে আর আমি আমার মা বাবার দিকটা দেখব। কিন্তু আমাদের দেশে সিস্টেম হয়ে গেছে এমন যে আমার মা বাবার খেদমত করবে আমার ওয়াইফ, আর আমার শাশুড়ির শ্বশুরের খেদমত করবে আমার শালা সম্বন্ধীর ওয়াইফেরা। অর্থাৎ মা বাবার খেদমতের ব্যাপারে সব স্বামীরাই প্রায় উদাসীন। স্ত্রীদেরকে বাধ্য করে যে আমার মা বাবারই তুমি খেদমত করবা, তোমার মা বাবার দেখান তোমার দায়িত্ব না। এটা স্বামীদের ভুল এবং বাড়াবাড়ি। এই জিনিসটা স্বামীদের খেয়াল করা উচিত, মনে রাখা উচিত। মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করা, মা বাবার সাথে যোগাযোগ না করতে দেওয়া, ভাই বোনের সাথে যোগাযোগ না করতে দেওয়া, এগুলো স্বামীদের বড় ধরনের অন্যায়। যদি এরকম করেন আল্লাহর কাঠগড়া আসামি হিসাবে স্বামীরা দাঁড়াবেন। স্বামীর মা বাবা অর্থাৎ শাশুড়ি শ্বশুর, এদের খেদমত করা মেয়েদের জন্য শরীয়তের পক্ষ থেকে ওরকম জরুরি না যেরকম জরুরি নিজের মা বাবা এবং স্বামীর খেদমত করা। তবে হ্যাঁ, স্বামীর মনোরঞ্জনের জন্য, স্বামীকে সন্তুষ্ট করার জন্য, স্বামীর দায়িত্ব আদায় করতে সহায়তা করার জন্য, যে স্বামীর দায়িত্ব বাপ মার খেদমত করা, বেচারা আমার সংসারের জন্য ব্যস্ত থাকে পারে না, তো আমি তার পক্ষ থেকে আদায় করে দিলাম, এটা তো সব মেয়েদেরই করা উচিত। কিন্তু সেই সুযোগ পেয়ে স্বামীরা একেবারে পুরা মা বাবার আপনার কাজের বুয়া বানায় দেওয়া নিজের স্ত্রীকে, এটা স্বামীদের জন্য অনুচিত এবং অন্যায়। বিশেষ করে যদি সাধ্য থাকে বিকল্প কোনো পথে মা বাবার খেদমত করার, তাহলে নিজের বউকে কাজের মেয়ের মতো মা বাবার খেদমত করতে বাধ্য করে দেওয়া এটা অনুচিত।